Yakni rwngo bosong rwng raidano baithang khlaimani bisiba pungma manmari. Jwngjal tei agugwi thangnani naharmung mungwi loi khlaimungni panda kaisa khlaijakha নরসিংগড়নি টিআইটি অডিটোরিয়ামো। Aro kuchuk rwng montri Kishore Barman no khobwi rwng swrwngnairok tei juda juda mothani adong songbo tongbaimani. Pandani paithago Kishore Barman Institute berai naiwi juda juda bechep saimani naharkha.
Jotono hambai, dipor kaham.
দেখেছেন আমার পূর্ববর্তী বক্তা। একটা দেশের যদি আমূল পরিবর্তন করতে হয়, তাহলে প্রথমে প্রয়োজন সেই দেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটানো, যেটা একদম দূরদর্শিতার সাথে, সাহসিকতার সাথে এবং দেশ গঠনের দৃঢ় নিশ্চয়তার সাথে সংকল্প নিয়ে যিনি করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। এখন আমাদের বাচ্চাদের এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু সেটা রাখা হয়েছে, যাতে তাদের দক্ষতা অনুসারে, তাদের রুচি অনুসারে তারা যাতে পড়াশোনা করতে পারে। যে কোনো সমাজ, যে কোনো জাতি, যে কোনো দেশ কিংবা রাষ্ট্রের উন্নয়ন পরিমাপ হয় জনগণ কতটা শিক্ষিত, তার উপর কিন্তু সেটা নির্ভর করে।